গল্পটা অনেক পুরনো হলেও শিক্ষণীয়। একজন বাদশা ছিলেন, যিনি ভাবলেন যুগের পর যুগ তো আমি বাদশাহিত্য করে কাটিয়ে দিলাম, বাকি জীবনটুকু আমি ওই উপরওয়ালার ইবাদত করে কাটিয়ে দিলাম। সে ইবাদত করা শুরু করে দিল, কিন্তু সে উপলব্ধি করল ইবাদতে তার মন মজে না। সে তার ওজিরের কাছে বিষয়টি খুলে বলল। তার ওজির বললেন, এটার হাল একজন দিতে পারেন, সে আমাদেরই এই রাজ্যে আছেন, রাজ্যের শেষ মাথায় একজন আবেদ আছেন, তার সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা করলে আমার বিশ্বাস এটার একটা হাল পাবেন আপনি। তো যে কথা সে কাজ। রাজা তার উজিরকে নিয়ে ছুটে গেলেন সে আবেদের কাছে। সে আবেদ বললেন যে ইবাদত সবাই করতে পারে না, ইবাদত সবাই করতে পারে না, কারণ ইবাদত করার জন্য তৌফিকের প্রয়োজন। আমরা বাজারে গেলে যেভাবে আনাজ খরিদ করি, আলু, পটল, ঝিঙা, মাছ ইত্যাদি ইত্যাদি, ঘেটে ঘেটে এপিট উপিট দেখে, ঠিক তার থেকেও নিখুঁতভাবে বাছাই করেন মাবুদ তার বান্দা তার ইবাদতের জন্য। শুকর রবের, আপনাকে আল্লাহ তাআলা তার ইবাদতের জন্য শনাক্ত করেছেন। আপনি ইবাদতের মধ্যে মজা পাচ্ছেন না, কারণ আপনার কলব এখনো নরম হয়নি। এই কলবের খোরাক হচ্ছে জিকির। যত বেশি জিকির করবেন তত বেশি দিল নরম হবে। অট্ট হাসি থেকে দূরে থাকুন, কারণ অট্ট হাসিতে দিল মরে যায়। মুচকি হাসি দিন, যে মুচকি হাসিতে সোয়াব লুকিয়ে আছে। আর বেশি বেশি মৃত্যুকে স্মরণ করুন। তো এরকম পরামর্শ নিয়ে রাজা তার রাজমহলে চলে গেলেন।
তো তার সমস্ত কথাই মেনে চলছেন। তো তিনি জিগিরের জন্য 100 দানার সেই সময়কার মুক্ত, বড় বড় মুক্ত দিয়ে তসবি বানিয়েছেন। এখন সে সকাল বিকাল জপতেই থাকে, মৃত্যু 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 মৃত্যু, হায় মরণ, হায় মৃত্যু। এতেও তার কোনো লাভ হয় না, পরিবর্তন আসে না। তারপর ঘোড়াশালার ঘোড়া নিয়ে আবার তার উজিরকে নিয়ে রওনা হলো সে আবেদের কাছে। সে আবেদকে বৃত্তান্ত খুলে বলার পর বলল, আমি আপনার সাথে সেই স্থানে যেতে চাই যেখানে বসে আপনি ইবাদত করেন। রাজার সাথে চলে গেল তার ইবাদতের স্থানে। স্থানটা খুব সুন্দরভাবে পরিপাটিভাবে সাজানো, খুব গোছানো, দামি মখমলের চাদর বিছানো, গালিচার উপর দামি মখমলের গিলাফ বাধাই করা কোলবালিশ, খাবার জন্য ফলের রস ইত্যাদি ইত্যাদি, রাজকীয় ব্যাপার যেটা বলে। তারপরে বলল, এখানে আর আপনার সাথে কোনো কথা বলবো না, চলুন আপনার রাজ দরবারে, যেখানে বসে আপনি বিচার করেন। নিয়ে গেল সেখানে। রাজাকে জিজ্ঞেস করলো, এই আসনটি কার? বলে, এই আসনটি আমার ওজিরের। আর এই আসনটি বাম পাশের? উনি বললেন, এটা আমার মন্ত্রী মহোদয়ের। তাহলে এই মাঝখানের আসনটি কার? বলল, আমি বাদশার। আচ্ছা, এখানে বসলে ক্ষমতা কি? এখানে বসে ক্ষমতা দেব, আর এই উজির আর মন্ত্রী সব তামিল করবে, সব তামিল করবে। যদি তামিল না করে তাহলে তার সুরেচ্ছেদ করা হবে, তার গর্দান কেটে ফেলা হবে। ও, তার মানে এই চেয়ারটা অনেক দামি, তিনটা চেয়ারের মধ্যে এই চেয়ারটা অনেক দামি, যেখানে বসে হুকুম করলেই হুকুম অবশ্যই তামিল হবে। বাদশা বললেন, হ্যাঁ। তাহলে আমার ওই চেয়ারটাতে বসার অনুমতি দিন, আর সেখানে বসে ক্ষমতা খাটানোর সে পাওয়ার অফ অ্যাটর্নিটা দিয়ে। বাদশা দিয়ে দিল। ভাবলো, সাধারণ একজন আবেদ মানুষ, উনি আর কি করবে। তো যে কথা সে কাজ। ওখানে বসেই উনি বলল, এই মুহূর্তে আমি চাই আমার এই রাজদরবার লোক সংখ্যায় ভরে যাক, আমি এখন রাজ্য কার্য নিয়ে কিছু কথা বলবো। সবাই চলে আসলো।
আসার পর বলল, মন্ত্রী মহোদয়, কি আপনি জল্লাদকে খবর দিন। কেন? আপনাকে বলছি জল্লাদকে খবর দিন। তো মন্ত্রী মহোদয়ের সাথে সাথে জল্লাদকে খবর পাঠালো। তিন চারজন জল্লাদ চলে আসলো। বলল, এই লোকটিকে, মানে সাবেক রাজাকে উদ্দেশ্য করে বলল, এই লোকটিকে পাকড়াও করো। ধরে ফেললো। একে কতল করার পজিশনে নেন, একে এই মুহূর্তে এই রাজ দরবারে কতল করা হবে। সাবেক রাজা বলছে, এটা কিন্তু বাড়াবাড়ি হচ্ছে, দেখুন আমি কিন্তু এই রাজ্যের বাদশা। আবেদ বলছেন, আপনি ভুল করছেন, এখন আপনি একজন সাধারণ মানুষ, এছাড়া আর কিছু না। বাদশা তো এখন আমি, কারণ এখানে বসলে বসার অধিকার একমাত্র রাজা বা বাদশাহী রাখেন। লোকটি হতভম্ব হয়ে গেল, এটা কি বলছেন? সবাই তো আবেদের মুখের দিকে তাকিয়ে এখন। তোমরা দেরি করছো কেন? এই মুহূর্তে এখনই এই লোকটিকে ছুরির ব্যবস্থা করো। যে কথা সে কাজ। রাজাকে সেই বিঠলের উপর তার গর্দান রাখালো। যেই জল্লাদ একটা কূপ দেবে এই বলে তার উপরে উঠালো, ঠিক সেই মুহূর্তে রাজা জ্ঞান হারিয়ে ফেলেছে। রাজা বলতে সাবেক রাজা। ইশারা করলো, থামো তোমরা। আবেদ চেয়ার থেকে নেমে গেল। নেমে গিয়ে পানি পুনি ছিটিয়ে সেই সাবেক রাজাকে জ্ঞানে আর হুঁশে আনলো। আনার পর বলল, ভয় পাবেন না, আপনি বেঁচে আছেন, আপনার কিছু হয়নি। রাজা তো ভিতরে ক্রোধে ভরপুর, শালার একটা সুযোগ দিয়েছে কি আমারই জান নেওয়ার জন্য উঠা পড়া লেগে গেছে। তাবেদ বলল, কিছু মনে করবেন না, কিছুক্ষণ আগে আপনার কি উপলব্ধি হয়েছিল? তোরে মিয়া, আপনি রাখেন আপনার উপলব্ধি। মিয়া যেই একটু চেয়ারে বসতেছি অমনি আমার উপর হুকুম তামিল করে দিলেন ছুরির সাথে। আপনাকে ওই জায়গাটা বসতে দেওয়াটাই আমার বোকামি হয়েছে। আবেদ বলল, হ্যাঁ আপনার বোকামি হয়েছে, আর এই বোকামিটা আপনার কাজে লাগানোর জন্যই আপনি করেছেন। যেমন এই যে কিছুক্ষণ আগে যখন জল্লাদ আপনাকে পাকড়াও করলো এবং ওই টুলির উপর রাখলো, যেই তরোয়াল উপরে তুললো, কোপ দেওয়ার আগ মুহূর্তে আপনার কেমন লেগেছে? একটু ভেবে তারপরে বললো, আমার কাছে মনে হলো আজকে আমার শেষ, আজকে আমি শেষ, আজকের দিনটাই আমার জীবনের শেষ দিন। আমি হয়তো আর দিনের আলো দেখবো না, আমি হয়তো আর আমার সন্তানকে দেখবো না, আমি হয়তো আর আমার স্ত্রীকে দেখবো না, আমার সব শেষ, আমি কিচ্ছু না, আমি এখন একেবারে একটা মৃত্যু পথ যাচ্ছি।
আবেদ বলল, আজকের দিনে এই একটি বার হলো আপনার মৃত্যুকে স্মরণ করা। বাদশাহ আবেদের মুখের দিকে তাকিয়ে রইল। আবেদ বলল, হ্যাঁ, যদি সম্ভব হয় দিনে একবার হলেও ঠিক এইভাবে মৃত্যুকে স্মরণ করুন। ভিতরে ক্রোধ আসবে না, ভিতরে দম্ভ আসবে না, অভিমান আসবে না, রাগ আসবে না, অহংকার আসবে না, স্থানই পাবে না। আর এটি হচ্ছে মুমিনের সিফত, যে মৃত্যুর প্রতি মুহূর্তে স্মরণ করে, বেঁচে থাকা প্রত্যেকটা মুহূর্তে উপলব্ধি করে মরে যেতে হবে এই বিষয়টি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহিহ বুঝ দান করুক, সঠিক পথে পরিচালিত করুক, হক আর হালালের পথে পরিচালিত করুক, হালাল আর হারাম বেছে চলার তৌফিক দিক। আমিন।